নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সকলকে অনেক অনেক welcome আমার একটা নতুন ব্লগে। এখন যা গরম পড়েছে, বাইরে যা রোদ্দুর, ঘরে কেউ মাছ মাংস খেতেই চাইছে না। তাই আমি হালকা পাতলা রান্নাই করছি কয়েকদিন ধরে। তো আজকে আমি রান্নার জন্য রেখেছি হচ্ছে পাঁচমিশালি সবজির তরকারি। গরমকালে যে কটা সবজি আছে সব কটা সবজি কেটে নিয়েছি, আর সাথে করেছিলাম একটু তেল পটল। মোটামুটি হাতের কাজটা শেষ হতে না হতেই ওইদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে। এবার ওকে দেওয়ার সময় হয়ে গেছে আমার ব্রেকফাস্ট। তো তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ এবার ওকে দিতে হবে ব্রেকফাস্ট। ওর ব্রেকফাস্টটা বানিয়ে দিয়েছিলাম আমি চিয়া পুডিং, মানে চিয়া সিড যেটা, ওইটা দিয়েছিলাম, আর একটু ড্রাই ফ্রুটস কুচি করে নিয়েছিলাম, আর সাথে একটু টক দই। আমি কখনো কখনো মাঝে মাঝে এর মধ্যে একটু তরমুজও কেটে দিয়ে দিই, বাট আজকে ছিল না তাই আর দেওয়া।
ওর একটু ওয়েট গেইন হয়ে গেছে, তো ডাক্তারই সাজেস্ট করেছে যতটা ওকে উইদাউট ফ্যাট খাবার খাওয়ানো যায়। তো এটা ডাক্তারই সাজেশন যে ওকে সকালবেলা ড্রাই ফ্রুট, চিয়া সিড, টক দই আর বেশি করে জল খাইয়ে, তারপরে লেবু, যত ধরনের লেবু মানে পাতি লেবু, শরবতি লেবু, এগুলো খাওয়ালে ওয়েট লসটাও ঠিক থাকবে আর শরীরে প্রোটিন আর ক্যালসিয়ামের পরিমাণটাও ঠিকঠাক যাবে। তো ডাক্তারের পরামর্শ নিয়েই আমি ওকে এগুলো খাওয়াই। তো মোটামুটি ব্রেকফাস্টটা তো করতেই চায় না, জবরদস্তি ওকে করাতে হয়, সে মারামারি কাটাকাটিও হয়ে যায় এক এক সময়। তো যাকে মারামারি কাটাকাটি করতে করতে আমি ওকে ডেইলি এটা খাওয়াই। আর যেদিন যেদিন স্কুল থাকে সেদিন ওই সকালবেলা এক গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে একটা পাতিলেবু, এক চামচ মধু আর ওই 2 চামচ বা 1.5 চামচের মতো চিয়া সিড যেটা ভিজিয়ে রাখি সেইটাকে দিয়ে গরম জলের মধ্যে গুলিয়ে স্কুল যাওয়ার আগে ঢক ঢক করে খাইয়ে দিই। ওটা চুপচাপ খেয়ে নেয়, কিন্তু এই দই দিয়ে মেখে দিলে না খেতে প্রচণ্ড নাটক করে। যাকে সকালবেলার ব্রেকফাস্ট তো কমপ্লিট করালাম অনেক কষ্টে, এবার গেলাম সোজা রান্নাঘরে।
তারপরে সোজা চললাম রান্নাঘরে। সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কড়াইতে একদম অল্প করে তেল দিয়েছি, তাতে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছিলো, নামানোর আগে ও একটু মুসুর ডাল দিয়ে দিয়েছিলাম। তো ডাল আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে নামানোর আগে একটু আমচুর পাউডার আর একটু জিরে গুঁড়ো আর চেখে দেখে নিয়েছিলাম নুন মিষ্টিটা, এইসব করে আর ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে সবজির তরকারিটা রান্না করে নিলাম। আর করেছিলাম তেল পটল। তেল পটলই ডুমো ডুমো করে কেটে রাখা পটলগুলো ভেজে নিয়ে তাতে আদা জিরে বাটা দিয়ে করেছিলাম। আর কাজের ফাঁকে মেয়েকে একটু শরবতি লেবু কেটে দিলাম, কারণ ও তো খুব বেশি একটা হেভি ব্রেকফাস্ট করেনি, তাই বসেছিল, একটু ফল কেটে দিলাম। ব্যাস, রান্নাবাড়ি শেষ করে আমরা চলে গেলাম স্নান করতে। ফ্রেশ হয়ে মা মেয়ে দুজনে মিলে একটু লাঞ্চটা সেরে নিলাম।
দুপুরে বেশ খানিকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকেল হতে না হতেই আমি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে মেয়েকে নিয়ে বরের সাথে বেরিয়েছিলাম একটু বাইরে কিছু কেনাকাটি করব বলে। তো সোদপুরে গিয়ে সবার ফার্স্টে কিনে নিয়েছিলাম মিষ্টি, পুজোর জন্য কিনলাম ফুল, তারপরে একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে ফেরার পথে খেয়ে নিয়েছিলাম ফুচকা। বাস এইভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করি আমাদের দিনটা আজকে এইভাবেই কাটলো। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থাকবেন আরও এরকম ভিডিও দেখার জন্য। চলুন আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।